আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমি খুব ভালো আছি। আজকে আমার গাম্বুরা ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ করা হবে। তাই দ্বিতীয় ডোজ করার জন্য মোটামুটি প্রস্তুতি কমপ্লিট। আজকে রাতে দ্বিতীয় ডোজ করা হবে। আমি গত তিন দিন যাবৎ নতুন কিছু মেডিসিন ব্যবহার করতেছি, সেটা আপনাদেরকে দেখাইতেছি। সেটা হচ্ছে আমি দেওয়া হইতেছে থায়োবিন, টক্সিন এবং দেওয়া হচ্ছে জিঙ্ক। আমি কি কি থায়োবিন, টক্সিন এবং জিঙ্ক দেওয়া হলো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোন কোম্পানিটা নিছি সেটা এখানে দেওয়া আছে। তো আজকে রাতের বেলা ভ্যাকসিনটা করা হবে, তার জন্য আমি সকল কিছু প্রস্তুতি কমপ্লিট করে এখন বাচ্চা একসাথে জড়ো করা হয়ে গেছে। এখন মোটামুটি ভ্যাকসিনগুলোও কমপ্লিট। আসলে কি ভ্যাকসিনটা দিলাম সেটা আপনাদেরকে দেখাইতেছি। আসলে ভালো করে বোঝা যাইতেছে না, তারপর একটু পুষ্ট করে দেখানোর চেষ্টা করলাম। এক হাজার ভ্যাকসিনের ডোজ দেওয়া হয়েছে টু টু এইট, এটা হচ্ছে গাম্বুরার দ্বিতীয় ডোজ। তাই সকল প্রস্তুতি কমপ্লিট করে আমরা আস্তে আস্তে ভ্যাকসিন দেওয়া শুরু করে দিছি। আজকে আমি ভ্যাকসিন করতেছি না, আমি দুজন দুজন লোককে ডাক দিছি। সেটা হচ্ছে একজন আমার বাইক না রাসেল, একজন হচ্ছে খায়রুল ভাই। ও ওনারা দুজন দিতেছে। আমি আজকে বাচ্চা ধরে দিতেছিলাম, কারণ ওনারা আজকে ওদেরকে বলছি, ওরা খুব আগ্রহ দেয় যে আজকে আমরা ভ্যাকসিনটা করব, তাই ওদেরকে নিয়ে আসছি। আমি বাচ্চাগুলো আস্তে আস্তে ধরে দিতেছিলাম। আর এদিকে আমার না চাচাতো ভাই নাহিদ, উনি ভিডিও করতেছিল। তো খুব সুন্দর করে ভ্যাকসিনগুলো করা হইতেছিল। আসলে এখানে যাদেরকে দেখতেছেন প্রত্যেকে আমরা খামারি, ও ওনারা একজন আমার চাচাতো ভাই, একজন আমার বাইক না হয়, প্রত্যেক প্রত্যেকেরই মুরগি লেয়ার মুরগির খামার আছে। তো কথা বলতে বলতে আমরা কাজ করতেছিলাম। কথা বলতে বলতে আসলে কাজের মনোযোগ, কাজ খুব দ্রুত আগায়, যার কারণে একা একা কাজ করতে আসলে অনেক বোরিং লাগে। যার কারণে আমরা দুই তিনজনের কাজগুলো করার চেষ্টা করি, যাতে কাজে কাজ সুন্দরভাবে করা কমপ্লিট করা যায়। তো যাই হোক, আস্তে আস্তে ভ্যাকসিনগুলো করা হইতেছে। আজকে এর আঠারোতম দিন, আঠারোতম দিনে দ্বিতীয় ডোজ করতেছি। তারপর হচ্ছে বিশ অথবা একুশতম দিনে রানী ক্ষেতের ভ্যাকসিনটা করতে হবে। তো গতকালকে দেখছেন আপনারা এইচ ফাইভ ভ্যাকসিন করা হয়েছে। এইচ ফাইভের পরে আজকে গাম্বুরো দিতেছি। গাম্বুরোর পরে আসলে সিপ্রো চালানোর প্রয়োজন পড়ে, যাতে গাম্বুরো অ্যাটাক না করে, সেজন্য সিপ্রোটা ব্যবহার করি। কিন্তু আমার মুরগিগুলো খুবই স্ট্রং, খুবই ভালো অবস্থানে আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। যার কারণে আমার প্রয়োজন পড়বে না মনে হচ্ছে যে সিপ্রোটা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আমি সিপ্রোটা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি না। যদি গাম্বুরার তেমন কোনো সমস্যা হয় বা লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি সিপ্রো ব্যবহার করব। আর নয়তো আসলে গাম্বুরা ঠেকানোর জন্য আমি বিশ, একুশ এবং বাইশ এই তিন দিন নাপা সিরাপ ব্যবহার করব, যাতে গাম্বুরা কোনোভাবে অ্যাটাক করতে না পারে, অ্যাটাক না করে। সেটা সাধারণ আর কি, সাধারণভাবে এই নাপাটা ব্যবহার করব। নাপা সিরাপটা হচ্ছে আমরা যে খাবার বাচ্চাদেরকে খাওয়াই বা এমনিতে বাচ্চাদের জন্য যে নাপা সিরাপটা ব্যবহার করে থাকি সেটা ব্যবহার করবো আর কি। তো যাই হোক, মোটামুটি অর্ধেক ভ্যাকসিন করা হয়ে গেছে। ভ্যাকসিন দেওয়ার কাজ মোটামুটি শেষের দিকে। আমি বাচ্চাগুলো আসলে শেষের দিকে চলে আসলে আসলে বাচ্চাগুলো ধরা অনেক কষ্টকর হয়ে পড়ে, কারণ বাচ্চাগুলো প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি করে, যার কারণে দৌড়তে একটু কষ্ট হয়। তারপর একটা লাঠি এবং যেটা দিয়ে আমি বাচ্চা সবসময় দৌড়া দৌড়াতে সাহায্য করি, সেটা এক বাড়ি দিয়ে এক সাইডে বাচ্চা জড়ো করে আস্তে আস্তে বাচ্চাগুলো ধরতেছিলাম।
খুব সুন্দরভাবে ভ্যাকসিনগুলো করা হইতেছে। এটা করা হয়ে গেলে রানীক্ষেতের ভ্যাকসিন করব। রানীক্ষেতের ভ্যাকসিন করার পরে মোটামুটি আমার এদিকে যে চোখে ফোটার ভ্যাকসিনগুলো সেগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি মোটামুটি শেষ, আর দশ পনেরো পিস বাচ্চা বাকি আছে। চোখের ফোটার ভ্যাকসিনের এটা, এটার পরে রানীক্ষেতের পরে আর চোখের ফোটার ভ্যাকসিন থাকবে না, তারপরে যে কয়টা ভ্যাকসিন থাকবে সেটা হচ্ছে কিল ভ্যাকসিন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভ্যাকসিনগুলো করা হয়ে গেছে। আর মুরগির জন্য আমার জন্য দোয়া করবেন, আসলে মুরগিগুলো ও যেন সুন্দর ও সুস্থভাবে রাখতে পারি, গাম্বোরা যাতে অ্যাটাক কোনোভাবে না করে। যেহেতু গাম্বোরার সময় চলতেছে এখন, আসলে আঠারোতম দিন থেকে পঁচিশতম দিন এই কয়েকটা দিন গাম্বোরার লক্ষণটা বেশি পরিমাণ দেখা কাছে দোয়া চাই আমার খামারের জন্য, আমার জন্য দোয়া চাই।
সবার দেয়।
আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি কীরকম ভিডিও দেখতে চান সেই বিষয়ে বিস্তারিত অবশ্যই জানাবেন। ফাইনালি আমার ভ্যাকসিন দেওয়ার কাজ কমপ্লিট, এখন আমি খাবার পানি দিয়ে দিব, তারপর আজকের মতো কাজ এখানেই শেষ। তো এই ছিল আজকের ভিডিও, গাম্বোরা ভ্যাকসিনের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।